আসসালামু আলাইকুম। আহ, ইস্কন নিয়ে চলছে বিতর্ক, তর্ক, দেশে ভয়ঙ্কর পরিস্থিতি। আইনজীবী সাইফুলকে হত্যার যে বিষয়ে দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, ইস্কন নিষিদ্ধের ব্যাপারটা নিয়ে অনেক তোলপাড় চলছে, ভারতের ইন্ধন নিয়ে কথা হচ্ছে। চিন্ময় দাসকে নিয়ে বর্তমানে বাংলাদেশে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাকে ঘিরে ইস্কনের বিবৃতি দেয়া, ইস্কন বলছে যে সে তারা তাদের চিন্ময় দাসকে বহিষ্কার করেছে, সে আসলে সেই সদস্য না ইস্কনের বর্তমানে। তো সব কিছু মিলিয়ে সর্বপ্রথম যেই বিষয়টা আমি বলবো যে বর্তমানে তাকে নিষিদ্ধ নিয়ে বা ইস্কন নিষিদ্ধ নিয়ে হঠাৎ করেই কিন্তু সিদ্ধান্তটা হয়নি। আপনার পূর্ব থেকে যদি আমরা ঘটনাটা বলতে যাই, গেরুয়া পতাকা যেটা আপনার আমাদের দেশের জাতীয় পতাকার উপরে টাঙানো নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয়েছে, সেখান থেকেই আসলে এই আলোচনার কেন্দ্রবিন্দু। তাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া এমনও হয়েছে যে তারা ইচ্ছাকৃত কোনো গেরুয়া পতাকা ওভাবে করেনি, হয়তো ভুলবশত হয়ে যেতে পারে, তবে ইন্টেনশনালি তারা বাংলাদেশের জাতীয় পতাকার উপরে সেই গেরুয়া পতাকাটা দেয়নি। আর এটা কোনো রাজনৈতিক বা আদার্স কোনো ইন্টেনশনে, দেশদ্রোহী কোনো উদ্দেশ্যে করা হয়নি। আচ্ছা, সব কিছু আমরা একদিকে ধরে নিলাম। ইস্কনের শাখা কিন্তু পুরো বিশ্ব জুড়ে, International Society for Krishna Concern এরকম টাইপেরই হয়তো তাদের একটা ফুল ফর্ম, ইস্কনকে শর্টকাটে সেই ফর্মে বলা হয়। চিন্ময় দাস যা যার প্রেক্ষিতে কিন্তু আপনার ইস্কনকে নিয়ে এত কথা হচ্ছে, সেখানে কিন্তু চিন্ময় দাস কিন্তু বর্তমানে তিনি কিন্তু কোনো ভূমিকাই রাখছেন না ইস্কনের পক্ষ থেকে। তাকে বহিষ্কার করার পিছনে কিছু বেশ কিছু নৈতিকতা বা অন্য কোনো বিষয় ছিল যেটা কারণে আসলে তাকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের আরেকজন ধর্মগুরুকেও এভাবে নিষিদ্ধ করা হয়েছে। তো সাইফুলকে হত্যা নিয়ে ভারতের কোনো বিবৃতি নেই। গ্রেফতার চিন্ময়কে নিয়ে তাদের যত বিবৃতি, তাদের সংখ্যালঘুরা এখানে নির্যাতিত হচ্ছে, মন্দির মসজিদ মন্দিরে অ্যাটাক হচ্ছে, ঘরে আপনার আগুন জ্বালিয়ে দিচ্ছে হিন্দুদের। তো আমার একটা সিম্পল কোয়েশ্চেন হচ্ছে যে যখন পাঁচই আগস্টের যেই ইটা হলো, আমাদের জুলাই বিপ্লবটা হলো, তখন যে মানুষদের হতাহতের যে ঘটনাটা ঘটলো, দুই আড়াই হাজার মানুষ মৃত্যুবরণ করলো, আহত হলো কয়েক শতাধিক। তো এই যে পুরো বিষয়ে তখন ভারত কেন চুপ ছিল? এখন কেন সংখ্যালঘুদের নিয়েই তাদের ব্যবসা? আচ্ছা, আমি সব বাদ দিলাম। আরেকটা প্রশ্ন হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ কোনো দেশে যদি সংখ্যালঘুর দ্বারা আক্রমণ হয় তাহলে কি পরিস্থিতি হতে পারে, যেটা বাংলাদেশে কিন্তু এই পর্যন্ত এখনো দেখা দেয়নি।
এটা যদি ভারতে হতো, ভারত কি কোনো হিন্দু দেশ নাকি কোনো মুসলিম দেশ? সেখানে সংখ্যা গরিষ্ঠ লঘু এই বিষয়ে যদি কোনো রকম আমাদের দেশের মতো একটা পরিস্থিতি সৃষ্টি হতো তাহলে কি হতে পারত? কলকাতার তথাকথিত নেতা শুভেন্দুর বক্তব্য আমরা শুনলাম, তারা আমাদেরকে আমদানি রপ্তানি বন্ধের একটা ঘোষণা দিয়েছে, আমাদেরকে ব্যবসা করতে দিবে না, বর্ডারে যেই ধরনের সম্পর্ক আছে সেটা তোড়জোড়ভাবে সে একটা অ্যাকশনে যেতে চাচ্ছে। বিজেপির সে কী ধরনের নেতা, তার বিরুদ্ধেই তো অনেক রকমের কথা চলছে। তো সবচেয়ে বড় কথা হলো কি যে এই ফাঁকা গুলিগুলা কেন মারছেন তিনি? তার যে অবস্থান সেটা কিন্তু বাংলাদেশের মানুষও জানে। এর আগেও সে বাংলাদেশকে নিয়ে খুব জঘন্য এবং নোংরা বিবৃতি দিয়েছে। তাকে বলার অধিকারটা কে দিল? যেখানে কেন্দ্রীয় সরকারেরই কোনো কথা নেই। হ্যাঁ, কিছু বিবৃতি দিয়েছে তারা, এটার ব্যাপারে আপত্তি জানিয়েছে ভারত সরকার থেকে, পার্লামেন্ট থেকে, মিনিস্ট্রি। তো সেখানে আপনার কংগ্রেসও কিছু ই বলেছে। তো আসলে তাদের দেশ থেকে আমাদের দেশের বিষয়ে অভ্যন্তরীণ তাদের নাক গলানো, আমরা কি বাবরি মসজিদ যখন ভেঙে ফেলে, মুসলমানদের উপরে যেই সংখ্যালঘু হিসাবে সেখানে যে আক্রমণ হয়, আমরা কতবার সেগুলো নিয়ে আলোচনা করেছি বা আমরা তাদের অভ্যন্তরীণ এই বিষয়ে কতবার কথা বলেছি। তো সর্বোপরি জিনিসটা অনেক দূর চলে গেছে, বাড়াবাড়ি পর্যায়ে। দেশে বিক্ষোভ, আন্দোলন এটা চলছে। তবে একটা জিনিস নিশ্চিত থাকেন, দেশের জনগণ সবাই এখন ঐক্যবদ্ধ আছে। সেই পরিস্থিতি হওয়ার কোনো সিচুয়েশন নেই। সরকার কঠোরভাবে সেটা দমন করছে। তো আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, বিষয়টায় আমরা সোচ্চার থাকি। ইস্কন নিষিদ্ধ হবে কি হবে না সেটা কিন্তু আপনার আদালতের রায়ে এবং প্রমাণ হলে তথ্য প্রমাণসহ, যেটা আওয়ামী লীগের দুইজন নেতাকে এখানে ধরা হয়েছে, প্রায় সাত আটজন বা আরও বেশি হতে পারে, সাত আটজন আটক হয়েছে। এর মধ্যে কে বা কারা ইনভলভ আছে আরও তথ্য প্রমাণ বের হয়ে আসবে। তো আমরা ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরি, দেখা যাক সামনে কি হয়, খেলাটা কত দূর যায়।